শীতের ছোটবেলায় এত বড়োবাড়ি পরিস্কার একাহাতে অসুস্থ শরীর নিয়ে আমি যেভাবে অল্প সময়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। শুভ সকাল বন্ধুরা, আমি Tukun, Tukun lifestyle ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরাও এখন একটু বেশ ভালো আছি। এখন ঘড়িতে কিন্তু 9:30 বাজে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ শরীরটা তো ভালো না। কালকে তো সারাদিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, কালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারোর ভিডিও দেখতে পারিনি। যাই হোক, সবার আগে বলি মেরি ক্রিসমাস আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। আজকে স্পেশাল একটা দিন, বড়দিন। তো দুষ্টুকে সান্তা কী কী গিফট দিল চলো দেখা যাক। তো মোজায় দেখো ধরিনি বলে আলাদা ক্যারি ব্যাগে গিফট দিয়েছে। প্রত্যেক বছরই দুষ্টু মোজা ঝোলায় আর প্রত্যেক বছরই সুন্দর সুন্দর গিফট পায়। তো এবারও কী কী পেয়েছে চলো দেখা যাক। দুষ্টু তো ভীষণ খুশি, ও তো ঘুম থেকে উঠেই আগে ছুটেছে ওকে কী কী গিফট দিয়েছে দেখার জন্য। তো এখানে দেখো চকলেট আছে, লজেন্স আছে, পেন্সিল, রবার, পেন্সিল কাটা, তারপরে স্টিকার আছে, অনেক কিছুই পেয়েছে, কেক পেয়েছে। তো এই দেখো এখানে ইউনিকর্ন পেয়েছে, রবার, তো অনেক কিছুই পেয়েছে। আর ও তো ভীষণ ভীষণ খুশি, সান্তা ওকে এত গিফট দিয়েছে। তো বাচ্চাদের খুশিতেই কিন্তু বাড়ির বড়রা খুশি হয়। তো আজকে একটা এমন দিনে বাড়ির বাচ্চারা খুশি থাকলে বড়রা এমনিতেই খুশি হয়ে যায়। তো যাই হোক, তারপরে চলে এলাম ওপরে। আর ওপরে এসে আগে আমি সূর্য প্রণামটা সেরে নিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম বাজে, মেঘলা আকাশ, কুয়াশা করে আছে। তারপর ঘরে এসে চা বসিয়েছি। তো আদা দিয়ে চা করবো বলে আদাটা থেতো করে নিলাম। এবার আমি আদাটা দুধের মধ্যে দিয়ে দিলাম। আর বলো না, ভীষণ কাশি হচ্ছে, কাশিটা কিছুতেই কমছে না। জ্বরটা কমে গেছে, কাশি আর এই যে ঠান্ডা লেগেছে না, একদমই কমছে না। তাই ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, কাশিটা যদি একটু কমে। তো এখানে আমি আদা দিয়ে এখন চাটা বানিয়ে নিয়েছি। এবার চাটাকে ছেঁকে নেবো। এই ঠান্ডা লাগলে, গলা খুসখুস করলে আদা দিয়ে চা খেলে না ভীষণ আরাম লাগে। যখন গলা দিয়ে গরম গরম চাটা নামে না, তখন এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো।
তো দেখো চা কিন্তু আমি ঢেলে নিয়েছি 4 কাপ। এখানে আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে, আমার মেয়েও খাবে বললো। আবার এদিকে দুষ্টুটাও দেখি বায়না ধরেছে, তো ওকেও দিলাম, আদা দিয়ে বাড়িয়েছি বলে। তারপরে দেখো বসে পড়েছি কেক নিয়ে। আজকে তো কেক মাস্ট, কেক এমন কেউ নেই যে আজকের দিনে খাবে না, আজকে সবাই কেক খাবে। আর তোমাদের দাদাভাই কেকটাকে কাটছে, তোমাদের জন্যও আছে, তোমরা সবাইও খেয়ে নিও। তোমাদের তো কাছে গিয়ে খাওয়াতে পারবো না, তো এভাবেই তোমাদের জন্য সবাইকে পাঠিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে কেকগুলোকে সব সুন্দর সুন্দর করে পিস করে দাদাভাই দেখো কেটে নিয়েছে। আর এমনভাবে কেটেছে দেখো, কেকের যে বাকি অংশগুলো পড়ে আছে একদম পুরো স্টারের মতো হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে, পুরো একটা স্টার হয়ে গেছে। তো সব পিস করা হয়ে গেছে, এবার সবাইকে দিতে হবে। তো এই যে একদম নিচে যাচ্ছি আমার যাকে দিতে, জায়ের ঘরে, তারপরে শাশুড়ি মাকে দেবো। তো সবাইকে দিয়ে নিচের ঘরে এলাম। নিচের ঘরটা এবার গোছাবো। কালকে একদমই বিছানা থেকে উঠতে পারিনি, ঘর বাড়ি না ঠিকঠাক করে গোছাতেও পারিনি। মেয়ে একটু একটু করে যা পেরেছে তাই করেছে, ও তো এখন ঠিকঠাক পারে না, তবুও যেটুকু করেছে। তাই ভাবলাম আজকে ঘর বাড়িগুলো ভালো করে গুছিয়ে নিই। ব্ল্যাঙ্কেট আর বালাপোশটা ভাঁজ করে জানলাতে রেখে দিলাম। শরীর খারাপ ছিল বলে না আমি আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করতে পারিনি, তো ভাবলাম আজকে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করি, আজকে যেহেতু একটু ভালো আছি। তো এই যে মাথার বালিশের ওয়ারগুলো খুলে এখন আমি অন্য ওয়ার পরিয়ে নিচ্ছি, তারপর পাশ বালিশের ওয়ারগুলো খুলিয়ে পরিয়ে নেবো। এক এক করে সব ওয়ারগুলো আমি পরিয়ে নিচ্ছি। আর পাশ বালিশের ওয়ার মানে খুলতে গিয়ে না আমার পুরো একদম দম বেরিয়ে যায়, কারণ পাশ বালিশটা এত ভারী, তোমাদেরকে কি বলবো, খুলতে যেমন দম বেরিয়ে যায়, পাশ বালিশের ওয়ারটা পরাতে তেমন দম বেরিয়ে যায়। আর বাড়ির বউরা যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তো সেই ঘর বাড়ির বেহাল দশা হয়, দেখার আর অবস্থা থাকে না। তো একটা দিন আমি বিছানায় শুয়েছিলাম, আমার ঘর বাড়ি যেন দেখার অবস্থা ছিল না। আর আমি কি বলতো, ঘর বাড়ি না ঠিকঠাক গোছানো না থাকলেই আমার যেন কেমন মাথা গরম হয়ে যায়, একদম ভালো লাগে না। তো কি বলবো তোমাদেরকে, যতক্ষণ উঠে না আমি ঘর বাড়ি সুন্দর করে গোছাতে পারছি আমার একটুও ভালো লাগছিল না। দেখো সকালবেলায় আগে কিন্তু আমি ঘর বাড়ি নিয়ে বসেছি। তো যাই হোক, তারপরে বিছানার চাদরটা সুন্দর করে টান টান করে গুজে নিলাম, নিয়ে এখন চাদরটাকে ভালো করে ঝেড়ে নেবো। আর আমি ছাড়া করার বারও তো কেউ নেই, সব কিছু কাজ তো আমাকে একা হাতেই করতে হয় সংসারটায়। তো আমি যদি অসুস্থ হই করবেটা কে? তো সব কাজ তো পড়েই থাকবে, তাই না? তো চাদরটা চারিদিকে আমি গুজে নিয়েছি কিন্তু সুন্দর করে। তারপরে দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো কালকে সব কাজ কিন্তু আমার মেয়ে করেছিল, ও যেভাবে পেরেছিল, আর সেটুকুই আমার কাছে কিন্তু অনেক। আর এখন থেকে আমি একটু একটু করে ওকে শেখাই কাজ করানো, কারণ বড় হচ্ছে, আস্তে আস্তে তো ওকেও সব কাজকর্ম শিখতে হবে, মেয়ে সন্তান বলে কথা। তারপরে বালিশগুলো বিছানায় সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর মাথার বালিশের ওয়ারগুলো দেখো সব কটা কালার কিন্তু এক হয়নি ওয়ারের, কারণ যখন বালিশের ওয়ার কিনতে গেছিলাম তো 4টে ওয়ার একরকম পেয়েছিলাম, আর আমার 6টা বালিশের ওয়ার লাগবে, তো দুটো ওয়ার অন্য হয়ে গেছে। একই রকম ওয়ার পেলে বেশ ভালো লাগে দেখতে।
তো কি আর করা যাবে। তারপরে এই যে ঘরটাকে এখন আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কোনা থেকে কোনাগুলো সব। আমার মেয়ে না ঝাড় দিতে ঠিকঠাক পারে না, ঝাড় দেওয়ার পরেও না ধুলো থেকে যায় কোনায় কোনায়। তো তার জন্য আজকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কালকেও যা পেরেছে ঝাড় দিয়েছে। তারপরে দেখো সিঁড়িগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি, একেবারে ঘরটাও পুছে নেবো। ঝাড় দেওয়ার পরেই আমি কিন্তু ঘরটা পুছে নিই। এত বড় বাড়ি, সেই একদম ওপরে তিনতলা থেকে একদম নিচ অবধি সিঁড়ি ঝাড় দেওয়া, ঘর বাইরে ঝাড় দেওয়া, ওপর নিচ, তারপরে গিয়ে ঘর বারান্দা সিঁড়ি একদম ওপর থেকে নিচ অবধি পোছা। এত বড় বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গুছিয়ে রাখা, ওপর থেকে একদম নিচ অবধি সব কিন্তু একা হাতে আমি এভাবেই গুছিয়ে পরিপাটি করে রাখি। তারপরে এই যে দেখো ঘরটা পুছে নিতে চলে এসেছি, ঘরটা পোছা হয়ে গেছে, এখন আমি বাইরেটা পুছে নিচ্ছি। তো প্রত্যেকটা কাজ কিন্তু আমি একা হাতে করি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার ভিডিও তো যারা রেগুলার দেখো তারা তো সবাই জানো, কারোর তো অজানা নেই। যাই হোক, তারপরে একদম দেখো ওপর থেকে সিঁড়ি পুষতে পুষতে নামছি, একদম নিচ অবধি পুষতে পুষতে যাব। তো এই অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমি সংসারের সমস্ত কাজ একা হাতে এভাবেই গুছিয়ে করি। আর এই দেখো প্রত্যেক দিন যে কাকটা আসে না খাবার খেতে, আজকেও এসেছিলো। তো কাকটাকে না কেক দিলাম, আজকে বড়দিন, সবাই কেক খাবে, কাকটা কেক খাবে না। তো কাকটাকে কেক দেওয়ার সাথে সাথে কাকটা উড়ে গেল, উড়ে এসে এই দেখো এই অ্যাডভেস্টারের চালে বসে বসে খাচ্ছে। আর কাকটাকে দেখে না আমার ভীষণ ভালো লাগছিলো যে কত তৃপ্তি করে কেকটাকেও খাচ্ছে। তো প্রত্যেক দিনই আসে, আমি কিছু না কিছু দিই কাকটাকে খেতে। নিচের ঘরের সমস্ত কাজ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঘর পোছা, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া। তো এখন চলে এসেছি ওপরে ঘরে। ওপরে ঘরে কাজ তো কমপ্লিট হয়নি, ওপরে সব কাজ পড়ে আছে। তো ওপরে ঘরে প্রথমে বিছানাটা ঝেড়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই যে এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটাও মুছে নিয়েছি। আর রান্নাঘরে অনেক বাসন পড়ে রয়েছে, কালকের না অনেক বাসন আছে, মাজতে পারিনি, শরীর খারাপ ছিল বলে রাত্রে তো বাসন মাজতেই পারিনি, দুপুরেরও কিছু বাসন রয়ে গেছিলো। তো সেই সব বাসন এখন একসাথে বার করেছি, অনেক বাসন হয়েছে, সব বাসন এখন মাজা ধোয়া করে নিচ্ছি এক এক করে। কালকে একটা দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি বলে আমার এতটা মন খারাপ লাগছিল, তোমাদের কি বলবো। তোমাদের সাথে কথা না বলতে পারলে না আমার একদমই ভালো লাগে না। আর তোমাদের ওই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আমার কত ভালো লাগে পড়তে। তো আমি যদি ভিডিও না দিই তাহলে তোমরা তো সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করবে না, আর তোমাদের সাথে কথাও হবে না মেন, সেটাই আমার কাছে বড় মানে কষ্টের। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। দাদাভাই চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটা এখন রান্না করবো না, চিকেনটা ধুয়ে আমি রেখে দিলাম, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, রাত্রেবেলা চিলি চিকেন বানাবো। আজকে বড় দিন, চারিদিকে গান বাজনা হচ্ছে, সবাই পিকনিক করছে। তো মেয়ে বায়না করলো, মা আজকে একটু স্পেশাল কিছু রান্না করো। তো আমি বললাম ঠিক আছে, রাত্রে তাহলে চিলি চিকেন বানাবো। তারপরে লাল শাক কেটে চলে এসেছি রান্না করতে। আজকে লাল শাক রান্না করছি। লাল শাকটা দিয়ে দেখো কত জল বেরিয়েছে, একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লাল শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। তো সামান্য একটু মিষ্টি দিয়ে তারপর নামিয়ে নেবো।
তো লাল শাকটা নামিয়ে তারপরে দেখো এই যে এখন পেঁয়াজ আর গোটা রসুন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে এখন আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম, এগুলো কী বলো তো, এগুলো মাছের তেল। তো অনেকেই হয়তো খাও না, আবার অনেকেই আছো খুব ভালোবাসো। তো দাদাভাই মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে। এগুলো হলো কাতলা মাছের তেল। তো এই মাছের তেল রান্না করছি আর লাল শাক, আজকে দুপুরের মেনু এটাই আমাদের। মাছের তেল হলে আমাদের বাড়িতে আর কিছুই লাগে না কারুর, মাছের তেল খেতে এতটাই ভালোবাসে। তো মাছের তেলটাও দেখো আমি রান্না করে নিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর আজকে আবার দুষ্টু না খুব বায়না করেছিল, তাই ওকে খাওয়াতে অনেকটাই সময় লেগে গেল। ও আজকে একা হাতে খাবে না, আমাকেই খাইয়ে দিতে হলো। তো ওকে খাওয়াতে গেলে না অনেকটা সময় লেগে যায়। ওকে খাইয়ে তারপর আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিলাম। আর আমি না কখনোই বাসন জমিয়ে রাখি না, বাসন যখনই হয় সাথে সাথে আমি মেজে নিই। তো এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিলাম। আর আজকের ওয়েদারটা না খুব বাজে, সেই সকাল থেকেই দেখো কেমন একটা ওয়েদার করে আছে, আকাশটা যেন কেমন গুমড়ে আছে, মেঘলা আকাশ করে আছে, রৌদ্রের তো অংশই নেই, গুড়ি গুড়ি মাঝে সাঝে বৃষ্টি পড়ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যে যে নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।